আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে গণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকস, যে টপিকসটার নাম হলো মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যা থেকে আমি যেই প্রশ্নগুলো আপনাদের সামনে এখন দেখাবো বা যেই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করব, এখান থেকে প্রশ্ন থাকে। তা আপনাদেরকে আমি এমন একটা টেকনিক শিখাই দিব বা এমন একটা কৌশল দেখায় দিব, যে কৌশলের মাধ্যমে খুব সহজেই আপনি এই মৌলিক সংখ্যা সম্পর্কিত প্রশ্ন যদি আসে আপনি উত্তর করতে পারবেন। ম্যাক্সিমাম পরীক্ষার ক্ষেত্রে মৌলিক সংখ্যা সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা। এই 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার এই প্রশ্নগুলাই বেশিরভাগ ক্ষেত্রে আসে। তো প্রশ্নগুলো কিভাবে আসে সেটা আমাদের জানার দরকার। আর মৌলিক সংখ্যা কি সেটা আমরা জানি যে যেই সংখ্যাটিকে 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। মানে 1 আর ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নাই ওই সংখ্যা, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। ধরুন আমরা ধরলাম 3, এই 3কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, আর হচ্ছে 3কে 1 দিয়ে ভাগ করতে পারি, কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে আমরা এটাকে ভাগ করতে পারি না। তা এই জন্য এটা কি মৌলিক সংখ্যা। তা যত মৌলিক সংখ্যা আছে, সকল মৌলিক সংখ্যাই কিন্তু বিজোড়। একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটা? একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। তাহলে আপনার পরীক্ষার ক্ষেত্রে অনেক পরীক্ষায় এটা আসে যে একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটি, তখন আপনি কি উত্তর করবেন? একমাত্র জোড় মৌলিক সংখ্যা 2। এরপরে হচ্ছে আরো একটি প্রশ্ন আসে যে মৌলিক সংখ্যা যে প্রশ্নটি আসে সেটা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত মোট কতগুলো মৌলিক সংখ্যা আছে? 1 থেকে 100 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে? তাহলে দেখুন এখানে আমি বোর্ডে লিখছি যে 1 থেকে 100 পর্যন্ত মোট 25টি মৌলিক সংখ্যা আছে। এখন এই 25টি মৌলিক সংখ্যা মনে রাখার জন্য একটা কৌশল আমরা আপনাদেরকে দেখাবো। সেই কৌশলটা কি? দেখুন এই পাশে আমি লিখছি 4422322321। আপনি যদি এটা মুখস্থ করে ফেলতে পারেন যে 4422322321, এই সংখ্যাটা মোবাইল নাম্বারের মতো মুখস্থ করে ফেলবেন, তাহলে আপনার জন্য খুব ইজি হবে মৌলিক সংখ্যা বের করা। তো সেটা কিভাবে দেখুন, 44, এখানে দেখুন এই 4 হচ্ছে প্রথম 4। প্রথম 4টা কি 1 থেকে 10 পর্যন্ত, তার মানে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 4টা। এটা প্রথম 4টা। এবার দ্বিতীয় 4 হচ্ছে 11 থেকে 20 পর্যন্ত, এখানে মৌলিক সংখ্যা কয়টা? 4টা, তার মানে 44। এরপরে 21 থেকে 30 পর্যন্ত 2টা, 31 থেকে 40 পর্যন্ত 2টা, তা 4422 চলে গেল, ডাবল ফোরের পরে 22, এবার আছে 322। তাহলে 41 থেকে 50-এর মধ্যে কয়টা? তিনটা। 41 থেকে 50-এর মধ্যে তিনটা মৌলিক সংখ্যা আছে, তাহলে 3 গেল। এরপরে 3-র পরে আবার 22। এবার 51 থেকে 60 পর্যন্ত কত? দুইটা, ঠিক আছে। আবার 61 থেকে 70 পর্যন্ত দুইটা, তার মানে দেখুন 3 পরে আবার 22 চলে গেল। এরপরে আবার 71 থেকে 80 পর্যন্ত কয়টা? তিনটা। এবার 81 থেকে 90 পর্যন্ত দুইটা, 3 পরে 2, এবার 1, 91 থেকে 100 পর্যন্ত একটা। তাহলে দেখুন এখানে মোট 10টা সংখ্যা আছে, তার মানে 10 10-এ 100, তার মানে 10টা 10-এ কি হয়? 100 হয়। তাহলে এখানে 10টা সংখ্যা আছে যে 4422322321। এই 10টা সংখ্যা মোবাইল নাম্বারের মতো করে আপনারা মুখস্থ করে ফেলবেন, তাহলে দেখবেন মৌলিক সংখ্যা সম্পর্কিত আর কোনো প্রশ্ন আপনার বাদবে না। কেমন প্রশ্ন হয় একটু আমরা দেখি। দেখুন এখানে কিছু প্রশ্ন আছে এমন হয় যে 1 থেকে 31 পর্যন্ত, 1 থেকে 31 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? তাই এখানে কিন্তু উত্তর দেওয়া খুব সহজ, যে কৌশলটা আপনাকে শিখাই দিছি এই কৌশলটা দিয়ে উত্তর দিতে পারবেন। তাহলে 1 থেকে 31 পর্যন্ত কত? এই দেখুন এখানে ঘর কয়টা? তিনটা। তার মানে এখানে প্রথম ঘরে কত ছিল? 44 44 2, ঠিক আছে, আর এখানে 2। তার মানে আপনারা দেখুন এই 44 আর 2 যোগ করলে কত হয়? 10। কিন্তু 31 পর্যন্ত বলছে, তার মানে 31 একটা মৌলিক সংখ্যা, তার মানে আর একটা হবে, তার মানে কত হবে? মোট 11টা হবে। এটাই হচ্ছে আপনার টেকনিক। তাহলে আপনি এই কৌশলটা খুব সহজে আয়ত্ত করে ফেলুন এবং খাতায় লিখে ফেলুন। এই যে 10টা মোবাইল নাম্বারের মতো একটা নাম্বার আপনাদেরকে দিলাম, এই নাম্বারটা মোবাইল খাতায় লিখে ফেলুন 4422322321। এই কৌশলে আপনি খুব সহজেই মৌলিক সংখ্যা বের করতে পারবেন। আশা করি আপনারা আমার ক্লাস বুঝতে পেরেছেন। আগামী দিন হাজির হব অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।